হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আজকে নিয়ে আসছি নতুন একটি রেসিপি। রেসিপিটি হলো গরুর জিহ্বা। একটি গরুর জিহ্বাকে কিভাবে পরিষ্কার করে রান্না করতে হয়। প্রথমত আমি জিহ্বাটাকে পিস করে নিব। জিহ্বাটাকে আমি চার পিস করে নিলাম। এরপর একটি হাঁড়িতে চার পিস দিয়ে দিব। দিয়ে একটু পানি দিয়ে চুলায় বসিয়ে দেব। চুলার হিটটা বেশি বাড়ানো যাবে না, বেশি কমানো যাবে না, মিডিয়াম রাখতে হবে। মিডিয়াম রাখলে কি হবে, জিহ্বাটা আস্তে আস্তে সিদ্ধ হয়ে যাবে। হাই হিট করে দিলে পানিটা শুকিয়ে যাবে, জিহ্বা সিদ্ধ হবে না। একবারে লো হিটে দিলেও পানিটা ফুটবে না। মিডিয়াম দিতে হবে। মিডিয়াম দিলে জিহ্বাটা সিদ্ধ হয়ে যাবে। চুলায় কিন্তু পাঁচ থেকে দশ মিনিট রাখা লাগবে। পাঁচ থেকে দশ মিনিট না রাখলে কিন্তু জিহ্বার এই যে উপরের চামড়াটা, এটা কিন্তু ভালো করে সিদ্ধ হবে না। এটা ভালো করে সিদ্ধ হলে কিন্তু এটা উঠে যাবে। বটিতে কাঁচান দিলে উঠে যাবে, অথবা একটি চামচ দিয়ে একটু ইয়া করলেই উঠে যাবে। এই উপরের চামড়াটা না উঠিয়ে কিন্তু জিহ্বা পাকানো যায় না, যেহেতু এটা তো গরুর জিহ্বা, তাই চামড়াটাকে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। দেখেন গরুর জিহ্বাটা, চামড়াটা মোটামুটি সিদ্ধ হয়ে আসছে, এখনও ভালো করে সিদ্ধ হয় নাই। আমি জিহ্বাটাকে নামিয়ে ছেঁকে একটি জালনিতে নিয়ে পানি ঝরিয়ে এখন ভালো করে জিহ্বাটাকে উপরের চামড়াটা ভালো করে বটি দিয়ে উঠিয়ে ফেলবো। দেখেন এই যে আমি উঠিয়ে ফেলতেছি, একটু যেন না থাকে, ভালো করে উঠিয়ে নিতে হবে। গরুর জিহ্বা কিন্তু খেতে অনেক টেস্ট। গরুর ভুঁড়ির থেকে মাথার থেকে জিহ্বা কিন্তু অনেক টেস্ট। জিহ্বাটাকে আমি চামড়াটা উঠিয়ে ভালো করে পিস করে নিচ্ছি।
পিসগুলি একবারে বড় দেওয়া যাবে না, একবারে ছোট দেওয়া যাবে না, মিডিয়াম। আপনাদের যেমন পছন্দ ঠিক তেমনি দিবেন। আমার মিডিয়াম সাইজটা পছন্দ, এই জন্য আমি মিডিয়াম করে নিচ্ছি। যে যেমন পিস পছন্দ করেন ঠিক তেমনিই দিবেন। এই যে দেখেন আমার গরুর জিহ্বাটা কেটে পিস করছি, পিস করা শেষ। এবার আমি ধুয়ে নিব। ধুয়ে একটি হাঁড়িতে জিহ্বাটাকে দিয়ে দিব। আপনারা কিন্তু চাইলে জিহ্বাটা কষিয়ে রান্না করতে পারেন, আমি কিন্তু হাতে মেখে রান্না করতেছি। হাতে মাখানো গোস কিন্তু অনেক মজা হয়, সেজন্য আমি হাতেই মাখিয়ে নিলাম। আমি দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, এক চামচ হলুদ, এক চামচ লবণ। লবণটা যে যার স্বাদ মতো দিবেন। এক চামচ জিরার গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো। এগুলি দিয়ে সম্পূর্ণ ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এমনভাবে মাখাতে হবে যেন একটি গোসের টুকরো সাদা না থাকে, সব মশলা গোসের ভিতরে ঢুকে যায়। এবার আমি দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দিচ্ছি এক চামচ মরিচ গুঁড়ো। এবার আমি আবার ভালো করে এগুলাকে মাখিয়ে নিব। এগুলা যত ভালোভাবে মিশে যাবে গোসের সাথে, গোসটা কিন্তু খেতে ততটাই মজা হবে। এবার আমি ঢেকে মিডিয়াম আঁচে চুলায় বসিয়ে দিলাম। মিডিয়াম আঁচে বসালে কি হবে, আস্তে আস্তে গোস গোসের ভিতরে মশলাগুলি ঢুকতে থাকবে। আর আঁচটা বাড়িয়ে দিলে কিন্তু গোশটা সিদ্ধ হয়ে যাবে, মশলা গন্ধটা যাবে না। এই জন্য মিডিয়াম আঁচ থেকেই একটু ভালো করে কষিয়ে নিতে হবে। এই যে দেখেন আমি চুলাটাকে মিডিয়াম আঁচে রেখে কষাইতেছি। আমি এখন দিয়ে দিচ্ছি লং, এলাচ, দারচিনি।
দেখেন আমার গোশটা, গোশটার ভিতরে মশলাটা মোটামুটি ভালোই, যে জিহ্বাটা প্রায় সিদ্ধ হয়ে আসছে। কালারটাও কিন্তু কিন্তু অনেক সুন্দর। কালারটা দেখে মনে হয় যেন এখনই খেতে মজা হবে। আমি হালকা একটু ঝোল দিয়ে দিচ্ছি, কারণ এখনও ভালো করে সিদ্ধ হয় নাই, আর একটু সিদ্ধ হবে। আমার রেসিপিটি হয়ে গিয়েছে। এখন আমি ডেকোরেশন করে নিলাম আমার।